পৃথক পৃথক দুটি মোটরবাইক দুর্ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মানিকচক জুড়ে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দা এবং পুলিশ সূত্র মতে আহতদের উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। তারপর আশঙ্কাজনক থাকায় ছজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। প্রথম দুর্ঘটনাটি ঘটে মানিকচকের নূরপুর দালুটোলা এলাকায়, যেখানে একটি মোটর বাইকে তিনজন নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে। এই দুর্ঘটনায় তিনজনেরই অবস্থা আশঙ্কাজনক। অপর দুর্ঘটনাটি ঘটে লালবাথানি এলাকায়। এই দুর্ঘটনাতেও একটি মোটর বাইকে তিনজন আরোহী ছিল। মোটর বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি বাড়ির খুঁটিতে গিয়ে ধাক্কা মারে এবং গাড়িতে থাকা তিনজন গুরুতর আহত হন। দুটি ঘটনায় মোট ছজন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। যদিও ছজনেরই অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। প্রচণ্ড গতিতে মোটর বাইক চালানো এবং সেই গতি নিয়ন্ত্রণ করতে না পেরেই এই দুর্ঘটনা বলে জানাচ্ছেন স্থানীয়রা। এ বিষয়ে দুই স্থানীয় বাসিন্দা কি জানালেন শোনাবো আপনাদের।
যখন নির্মাণ হয় তখন আমি এখানে বাম্পার দিতে বলেছিলাম যে সামনে সাঁকো হচ্ছে, এই পারে আর আর টার্নিং আছে, সেহেতু দুটো বাম্পার, ওই পারে একটা আর এই পারে একটা বাম্পার বিশেষ দরকার। আমাকে ধোকা দিয়ে দিল। ওই ওই গাড়ি খুব স্পিডে চালাচ্ছে, বিশেষ করে নূরপুরের ছেলেরা সব উঠতি বসে ছেলেরা এই বেলা দুটা বাজবে আর মদ খেতে যায় মথুরাপুর ভাট্টিতে, আর ওখান থেকে আসার পর এত স্পিডে গাড়ি নিয়ে যায় যে ধারণার বাহির,
কেন? আচ্ছা।
কিন্তু এখানে যারা ছিল ওরা এই দুটো পিলারের মধ্যে মেরেছে এসে ধাক্কা, আর সঙ্গে সঙ্গে ওখানে মনে হয় একজন মনে হয় মারা গেছে, যেটা আমরা শুনলাম এসে আসার।
আচ্ছা, আসছিল তারা কি কি?
তারা মধুপুরের দিক থেকে আসছিল লালবাথানির দিকে।
আচ্ছা, এসে তারপরে কোথায় ধাক্কা মারলো?
এই পিলার দুটোকে, এই দুটো পিলার ভেঙেছে,
পিলার ভেঙে ও গাড়িটা, তারপরে গাড়িটা দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ পিলার ভেঙে গেছে একবারে। হ্যাঁ, তারপরে আমরা, আমি তো ওদেরকে দেখতে পাইনি, বা যেটা শুনলাম যে ওরা নাকি তিনজনই প্রায় একই জায়গাতেই ছিল, একই জায়গায় উপরে উপরে পড়েছিল তিনজন।
কি শুনলো?
দুর্ঘটনা হচ্ছে যে আমাদের এই এইটুকুটা রাস্তার মধ্যে বাইক খুবই জোরে চালানো হয়, আর রাস্তার মধ্যে একটাও বাম্পার নেই, ঠিক আছে।
হুম
এটা প্রথমত স্পিডটাই অনেক বেশি, কারণ এইরকম দুটো পিলার ভেঙেছে।
চরম স্পিডে গাড়ি চালায়।
হুম এই যে ঘটনা ঘটলো,
আজকে সারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কারণ ব্যাপারটা হচ্ছে যে সামনে থেকেও বলছে ওরা গাড়ি আসছিল, এবার যারা গাড়ি চালাচ্ছে ওরা হয়তো সামনের গাড়িটা দেখে হয়তো কন্ট্রোল করতে পারেনি নিজেদেরকে, এরকমও হতে পারে যে তাই জন্য হয়তো সাইডে সাইড কাটাতে গেছে, এবার ওরা গিয়ে ধাক্কা মেরে দিয়েছে সাইডে।
কি চাইছেন একজন?
এটা তো আমাদের আমাদের ক্ষেত্রে এই রাস্তাটা খুবই বিপজ্জনক হয়ে পড়েছে। আজকে অ্যাক্সিডেন্ট হলো বলে সেটা নয়, প্রত্যেক দিন রাত্রেবেলা মানুষ যখন দশটা সাড়ে দশটায় ঘুমিয়ে যায়, তারপরেও কিছু কিছু ছেলেপেলে আছে যারা এত জোরে এটা দিয়ে বাইক চালায় যে কোনো মানুষ বেরোতে ভয় খায়। আজকে কোনো বাচ্চাই যদি সামনে পড়ে যেত, আজকে সেই বাচ্চাটাই বাঁচত না।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.